বন্ধুরা চলো আজকে তোমাদের মশারি দেখাবো। এত বড় মশারি তো আমি কখনোই দেখি নাই, তোমরা দেখেছো কি না দেখো, কমেন্টে জানাবে। দাও পান দাও। চলো মশারিটা একবার দেখাবো। এর মধ্যে মনে হয় একশো লোক শুতে পারবে বলো এই মশারিটার মধ্যে। হ্যাঁ অনেক লোক। দাঁড়াও চলো ভালো করে দেখাবো, চলো ওদিকে চলো।
এ তোরা উঠে আসলি কেন আবার?
এখানে পান তৈরি হচ্ছে,
এই সাদেই, কি ব্যাপার?
কি শুয়েছিলাম।
পান দেবো দেখবা?
ভাই একটু এই তো পানটার বয়স হচ্ছে। তোর হয়েছে? খাতে খাতে এসেছি নাকি? দেখতে বাবা, এই একটা পুরো একটা নেছে দেখ।
Hello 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 Joy Hari বল, হরি বল,
পান খাতে কিভাবে দেখতে আছিস তুই?
চলো।
জয় হরি বল।
আমার সাথে।
Hello hello testing, hello check. Joy Hari বল, হ্যালো হ্যালো হ্যালো, জয় হরি বল, হরি বল, হ্যালো, জয় হরি বল। Hello testing, hello check, hello hello, Joy Hari বল, হ্যালো হ্যালো হ্যালো, জয় হরি বল, hello check, hello hello hello, জয় হরি বল, হরি বল, হ্যালো হ্যালো হ্যালো। রিভাবটা দাও, রিভাব। হ্যালো, জয় হরি বল।
ওখানে গান হচ্ছে। আর এই মশারিটার মধ্যে পুরো এক থেকে দেড়শো দুশো লোক শুতে পারবে, এত বড় মশারি আমি কখনোই দেখিনি।
হ্যালো হ্যালো, জয় হরি বল, হ্যালো চেক, হ্যালো হ্যালো, জয় হরি বল, হ্যালো।
তোমরা কারা কারা দেখেছো এত বড় মশারি অবশ্যই কমেন্টে জানাবে।